এখন বেশ খানিকটা রাত, আমি একটা ভিডিও করতে এলাম কারণ মনের মধ্যে বেশ কিছু কথা ঘুরপাক খাচ্ছে। ইগনোর করবো ভেবেছিলাম, ইগনোর করতে পারছি না। প্রথম কথা হচ্ছে এই ভিডিওটা আমি দুজনকে নিয়ে করবো, এক হচ্ছে টিনা আর দুই হচ্ছে সীমা। সীমার ভিডিওটা দেখার পর আমি একটাই কথা বলবো যে ওই কুকুরের লেজ কখনো সোজা হয় না, কারণ আলটিমেটলি সীমা প্রথম দিকে তার বোধোদয় হয়েছে মনে হচ্ছে যে টিনাকে নিয়ে বড্ড পার্সোনাল অ্যাটাকও করেছে এবং খালি বলছে ওদের জন্য করেছে। ব্যাপারটা হচ্ছে ওদের জন্য হোক যার জন্য হোক, ওই ব্যাপারটা নিয়ে আমি পরে আলোচনা করছি। যেটা করেছে রং ওর নিজেও বলছে, কিন্তু লাস্টের দিকে সীমা সেই টিনার মাকে মানে জাজ করার সময় সেই পরকীয়ার অ্যাঙ্গেলটাই নিয়ে আসছে। তার আগে টিনাকে আমার কিছু প্রশ্ন আছে। আমি কোনোদিন কোনো জিনিস ফট করে বিচার করি না, সংবেদনশীল হয়ে তার পরিস্থিতি বিচার করে বলি। রাইট অ্যান্ড রং কখনো এইভাবে একদম ডিরেক্টলি বলি না। কিন্তু একটা কথা আমার এখন মনে হচ্ছে, কারণ আমার এক দর্শক বন্ধুর একটি কোয়েশ্চেন আমাকে হন্ট করেছে, কথাটা উনি কিন্তু কারেক্টলি বলেছেন। দেখো, টিনাকে নিয়ে যে কন্ট্রোভার্সি, প্রথমে হচ্ছে ওর বাবা মা রিলেটেড কন্ট্রোভার্সি, ঠিক আছে? সেখানে ও পুরোপুরি কি হয়েছে না হয়েছে, ওর বাবা ওর মাকে কটা কথা বলেছে, ওর মা ওর বাবাকে কথা কথা বলেছে, এগুলো জানাতেও বাধ্য নয়। ও বাবাকে একদিন বাড়িতে এনে দেখিয়ে দিল যে বাপ মায়ের ডিভোর্স হয়নি, এগুলো জানাতেও বাধ্য নয়, কারণ পেরেন্টের মধ্যে কি প্রবলেম হচ্ছে এটা মেয়ে হিসেবে সে জানাতে বাধ্য নয়, সেটা একান্ত ওদের ব্যক্তিগত ব্যাপার, কোনো ব্লগার বলে না, ঠিক আছে? এক নম্বর। দু নম্বর হচ্ছে এই যে তোমার জিনিসপত্র নিয়ে যে জিনিসটা হচ্ছে, এখানে কিন্তু মিথ্যে কথা বলছে আমি মানছি না। কেন মানছি না? কারণ মিথ্যে কথা বলার কোনো কারণ নেই। টিনা, এরা যে প্রবাবিলিটি গুলো দেখাচ্ছে যে টিনা আজকে জিনিসপত্রগুলো করেছে, মানে এক একটা পয়েন্ট, আগের দুটো ভিডিওতে আমি কিছু কিছু জবাব দিয়েছি, এখানে একটা কথা আরেকবার সাম আপ করছি। আজকে আজকেই ও লোড করেছে, এর আগে লোড করেনি। এখন দেখাচ্ছে যে যেতে টাইম লাগবে বলে মিথ্যে কথা বলছে যে জিনিস হারিয়ে গেছে, বুঝতে পারছো? এটা একদম বেসলেস কথাবার্তা। জিনিসগুলো ছিল তাহলে কোথায়? জিনিসগুলো কোথায় ছিল? জিনিসগুলো দেখলাম বাড়ি থেকে লোড হচ্ছে, অথচ সে আজই লোড করছে, মানে দিল্লি যাবার আগের দিন। তাহলে জিনিসগুলো ছিল কোথায়? অথচ দিল্লি যাবার আগের দিন ওদের পারচেসিং এর ভিডিও আমরা দেখে নিয়েছি। সুতরাং এই পয়েন্টটা বেসলেস। দ্বিতীয় কথা, ও ডানকুনি থেকে জিনিসগুলো নিয়ে এসে বেচে দিয়েছে, গোডাউনে ডানকুনিতে রাখা আছে, ঠিক আছে, মানলাম টিনা ওই অবধি পৌঁছে গেছে, তারপরে ওইরকম ওই মানে ওই কি বলে ওটাকে, যে প্যাকিং বক্স, তার মধ্যে করেই বেচে দিয়েছে। ওইভাবে বেচা যায়? এক একটা আইটেম এক এক রকম, এক একটা আইটেম এক এক রকম, কোনোটা খাট তো কোনোটা জুয়েলারি তো কোনোটা জিনিস, মানে এমনি এমনি জিনিসপত্র। ওই খাট আর বোধহয় আলমারিটা গোদা একটা তোমার ফার্নিচার, বাকি টুকটাক জিনিসও আছে, সেগুলো গেল গেল কোথায়? সুতরাং বেচে দিয়েছে কথাটা আসছেই না। দ্বিতীয়ত অনেকে বলছে হয়তো দিল্লি যাচ্ছেই না, অথচ দিল্লি যাওয়ার ট্রেনে উঠলো। সুতরাং এটা বেসলেস। টিনা মিথ্যে কথা বলছে না, কারণ মিথ্যে কথা বলার কোনো কারণই নেই। ওর যদি জিনিসপত্র কালেক্ট করা না থাকতো সেটা ইজিলিও বলতে পারতো, কারণ অনেকে বলেছে তুমি বেচে দিয়ে এখানে এসে কেন, এই অপশানটাও অনেকে দিয়েছে, বা কেউ দিক না দিক ওটা একটা ভালো অপশান, ও বুঝিয়ে বলতেই পারতো যে আমাদের বাড়ি থেকে এরকম এর আগে কখনো হয়নি, আমরা ভরসা করতে পারছি না, জিনিসগুলো বেচে দিচ্ছি, এখানে এসে কিনছি। ভালো অপশান, এর মধ্যে কোনো খারাপ কিছু নেই, কারণ সবাইকে সন্তুষ্ট করে দেওয়া যায় না, বুঝতে পারছো? কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা রিসিপ্ট দেখেছি, রিসিভিং ডেট দেখেছি, সব দেখেছি, কিন্তু আমার টিনার কাছে প্রশ্নটা অন্য জায়গায়।
প্রশ্নটা হচ্ছে যে টিনা বলেছে যে তোমরা যদি কোনো সাজেশন দাও দিতে পারো, অথচ টিনা পরের দিন ওই চ্যাপ্টারটা পুরো ক্লোজ করে দিল, ওই চ্যাপ্টারটা পুরো ক্লোজ করে দিল। মানে ওই জিনিসপত্র আমরা বুঝতে পারলাম যে ওর জীবনে অনেক কিছু হারিয়েছে, ও ঘা খেতে খেতে পাথরের মতো ওর মনটা শক্ত হয়ে গেছে, গন্ডারের চামড়া হয়ে গেছে, এবং বাড়িতে বা বাড়ির বাইরে প্রতিনিয়ত ও কিন্তু ফাইট করেই পাচ্ছে। ওকে শুধু ওর জন্য অ্যাকসেপ্ট কেউ করেনি, সে ওর স্বামী বলো, বুঝতে পারছো, ওর বাপ মা বলো, বা ওই ওকে ভাগিয়ে এনেছিল যে লোকটা, কেউ শুধু ওর জন্য ওকে অ্যাকসেপ্ট করেনি, টাকা, দেহ, কিছু না কিছু। ওর স্বামীটাও তো তাই, যেই বললো যে আমি আর ব্লগিং করবো না তারই দিল। একটা ভুল মানুষের হতেই পারে, একটু ছোট্ট ভুল, কোনো শারীরিক সম্পর্ক নয়, কিচ্ছু নয়, একটা চ্যাট করেছিল, বুঝতে পারছো, এর চেয়ে বাইরে ও কিচ্ছু করেনি, তার জন্য মারধর করেছে, সালিশি সবাই ক্ষমা চাইয়েছে, যেটা এনাফ ছিল, বা না নিবি তোরা না নিবি, বেচতে এলি কেন? সুতরাং এই সমস্ত নানা রকম কারণে ও শাস্তি যথেষ্ট পেয়েছে। তো ওকে ওর জন্য কেউ অ্যাকসেপ্ট ওকে করেনি, মানে মাথায় কাঁঠাল ভেঙে খাবার লোক বহু আছে, কিন্তু সৎ পরামর্শ দেবার লোক কেউ নেই টিনার লাইফে, বুঝতে পারছো তো? এই সমস্ত জিনিস মানছি, সব ঠিক আছে, কিন্তু টিনা যখন, যেটা আমি টিনাকে অ্যাড্রেস করেই বলি, তুমি যখন বললে যে তোমাদের যদি কোনো সাজেশন জানা থাকে বলো, তারপরের দিন তুমি পুরো ওই অপশনটা ক্লোজ করে দিলে, তুমি ওই চ্যাপ্টারটা ক্লোজ করে দিলে, মানে ওই জিনিসপত্রের ব্যাপারে কোনো উচ্চবাচ্য না করে চলে গেলে। এটা যদি তুমি এই লাস্ট লাইনটি না বলতে আমি মেনে নিতাম যে তোমার জীবনে এত কিছু হারিয়েছে, ও মেটেরিয়ালিস্টিক কতগুলো জিনিস, মানে মেটেরিয়ালিস্টিক জিনিসের বাংলাটা আমার ঠিক আসছে না, মানে কতগুলো পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় এমন একটা এমন জিনিস, ওর মধ্যে ইমোশন বলতে ও নিজের পয়সায় কিনেছে এইটুকুই তো, এমনি তো কোনো স্মৃতি কিছু নেই। তো সেই জিনিস সেইগুলো হারিয়ে গেছে অনেকটা টাকা, সে তো বৌদি বা দু লাখ ন হাজার টাকা নিয়ে পালিয়ে গেল, বুঝতে পারছো? তারপর আরো অনেক জিনিস ভেতর ভেতর তো গেছে, অ্যাকাউন্টে যখন অ্যাক্সেস ছিল টুকটাক কি আর সরায়নি, পনেরো হাজার গেছে, দশ হাজার গেছে, মাঝে মাঝেই বলেছি থোক টাকা ওইটা ছিল। এইরকম তো বহু হারিয়েছে, সুতরাং টাকাটা ওর কাছে আর ম্যাটার করছে না। ও জীবনের একটা নতুন অধ্যায় শুরু করেছে, সেই অধ্যায়তেও কায়েম থাকতে চাইছে, এই অবধি বুঝতে পারি। ও যদি বলতো যে আমার জিনিসগুলো এই এই হয়েছে, ওই এই হয়েছে, তাদের ফোন করছি, তারা আর ফোন তুলছে না, মানে লেটেস্ট আপডেট ওটাই যে তারা আর ফোন তুলছে না, এরপর আমার আর কিছু করার নেই, এইরকম ওর মেন্টালিটি। এই অবধি স্টপ করলে বুঝতাম, কিন্তু ও দর্শকদের সাক্ষী মেনে বললো তোমাদের কাছে যদি কোনো অপশন থাকে তাহলে বলো। এবার দর্শকরা যদি এইরকম অপশন দেয় যে ওয়েবসাইট ওয়েবসাইটে তুমি অ্যাড্রেস নিয়ে চেষ্টা করো, বা তোমার আর অন্য কোনো ফোন, মানে ওই পার্টিকুলার ওদের ফোন নাম্বার ছাড়া যা থ্রুতে ওটা পেয়েছো, বা আশপাশে কিছু খুঁজে টুজে দেখো অনলাইনে কিছু করতে পারো কিনা, এইটুকু টিনা ওখানে করতে পারে অনলাইনে। কিন্তু ও যখন ওয়েস্ট বেঙ্গল ছেড়েই চলে গেল, তাহলে দর্শকরা যে ডানকুনিতে গিয়ে হামলা করা বা ওদের অফিসে গিয়ে কিছু খোঁজখবর নেওয়া, এই সাজেশানগুলি গুলো যদি দেয় সেগুলোর মুখেও তালা দিয়ে দিল।
তাহলে এইখানে টিনার তো একটা দায়িত্ব আছে দর্শকদের প্রতি। হ্যাঁ, একটা জিনিস অবশ্যই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাথায় আসছে, এটা আমার বড় খারাপ লেগেছে, কেন সেটা বলবো, তার আগে যে জিনিসটা মাথায় আসছে সেটা বলি। হয়তো মুভার্স অ্যান্ড প্যাকার্স বুক করেছে দিল্লি থেকে, এই অপশানটা যদি হয় তাহলে দর্শকদের অপশান শুনে ও হয়তো ওখানে গিয়ে অ্যাকশন নেবে, সেটাও কিন্তু আমাদের সঙ্গে ও শেয়ার করা উচিত। কারণ ওই লাইনটা ও যদি না বলতো যে তোমরা যদি তোমাদের মাথায় কি কি সাজেশন আসছে তোমরা বলো, কথাটা কেন হন্ট করেছে আমার। আজকে একটি মেয়ে, সে লোকাল ট্রেনে যেতে যেতে নেট ইউজ করে সে টিনার এই জিনিসপত্র নিয়ে যে লাইভ করছি সেটাতে পার্টিসিপেট করছে, সে কতটা ওয়ারিড ভাবো। ঠিক আছে, টিনা জীবনে এত হারিয়েছে, এই যে টাকার কথা বলছো না, খানিক অনেকটা টাকা, কিন্তু বৌদিবাজ যে দু লাখ ন হাজার টাকাটা নিয়ে নিল, ওটা কি কম টাকা? এদিক ওদিক টাকাও যায়নি। এক বছরে যে মেয়েটা ছাব্বিশ লক্ষ টাকা হারিয়েছে, তার কাছে এইটুকু টাকা কোনো ব্যাপারই না। ও শুধু সুস্থ ভাবে শ্বাস নিয়ে বাঁচতে চায় যে আমার কোর্ট কাছারি বন্ধ করে দাও। সীমাকে মাফ করে দিল তো, সীমাকে কি মন থেকে মাফ করতে পারবে? ওর কোন জিনিসটা আঘাত লেগেছে তোমরা দেখো না, পাখি বাসা বাঁধছে, সেখানে বলছে যে পাখিরও মানে জ্ঞান আছে যে বাসা বাঁধতে হয়, আর এরা লোকের ঘর ভাঙতেই চলে এলো। মানে কি বলছে, কেউ একজন ঘর ভেঙেছে, কাকে ইন্ডিকেট করছে তোমরা বুঝতেই পারছো। সেটা নিয়ে আসছি, ভিডিওটা হাফ হাফ করবো, সেকেন্ড হাফটা ওকে নিয়েই বলবো, বুঝতে পারছো? সে তো নিজের বিজনেসের জন্য করছে এবং তার সাথ দিয়েছে এর স্বামী, বুঝতে পারছো? তো এইখানে একটা জিনিস দেখো, এইখানে ওর খারাপ লাগাটা ভেতরে আছে, কিন্তু ও সমস্ত দায় মুক্ত হয়ে একটা জায়গায় যেতে চায়। কারণ ও কারণটাও বললো, বারবার কোর্ট কোর্টের ডেটও অ্যাটেন্ড করতে পারবে না। আচ্ছা, এখানে একটা কথা বলে দিই, একটা রিউমার ছড়ানো হচ্ছে টিনার বিয়ের দেখাশোনা হচ্ছে, যে ওই জন্য নাকি ওর মাকে নিয়ে গেছে ফাইনাল পাকা কথা বলার জন্য। টিনা কিন্তু ডিভোর্স এখনো হয়নি, আঠারোই ডিসেম্বর ডেট আছে, সেটা ইকোট অ্যাপে দেখাচ্ছে। এবং ডিভোর্স যদি উকিলেদের সঙ্গে হয়তো কথা হয়ে গেছে, হয়তো ওই দিন দেখো যেদিন বক গেছিল, বকের বউ গেছিল, সেদিন কিন্তু শৈশাবত কিছু হয়নি। যার কাছ থেকে খবর পেয়েছি সে একটি ডাহা মিথ্যেবাদী, এখন বুঝতে পারছি সে একটি নাম্বার ওয়ান আব্বাল নাম্বার কি মিথ্যেবাদী, সেটা এখন বুঝতে পারছি। কিন্তু তবু আমার কাছে যেটুকু খবর আছে সেটুকু হচ্ছে যে সেদিন কিছু শৈশাবত হয়নি, হতে পারতো একটি কারণে হয়নি। এইবার ব্যাপারটা হচ্ছে শৈশাবত পরে হয়েছে, কারণ টিনা ওই শর্তেই কেসগুলো তুলছে যে ক্লিন ডিভোর্স দিতে হবে, ওই শর্তেই তুলছে। এবার বাইগামের কেসের ভয়ে তুলছে, এটা আমার মনে হয় ফালতু কথা, কারণ ওই লোকটা কেস আর করবে না। কোর্ট কাছারি কি জিনিস সেটা ও অনেকবার কাঁদুনি গিয়েছে ভিডিওতে এসে, পয়সা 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 যাচ্ছে, হয়রানি যাচ্ছে, অনেকবার কাঁদুনি গেছে ও। কোর্ট কাছারি ও আর করবে না। হ্যাঁ, ও ব্ল্যাকমেল করে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, ওই যে লাইভে বলেছিল না চল্লিশ পঞ্চাশ হাজার টাকা চুরি করে নিয়ে গেছে, কিন্তু সেটা ওয়াইটির কেউ তুল দিল না বলে ওটা আর বললো না, কারণ এর আগে কখনো বলেনি যে বাইগামের কেসটা মানে ওই ফোকলার ইয়েটা জবানবন্দিটা পাওয়া গেছে ওয়াইটিতে, সঙ্গে সঙ্গে চল্লিশ পঞ্চাশ হাজার টাকাও চুরি করে নিয়ে গেছে, ফট করে একটা বানিয়ে দিল, ওটা ডাহা মিথ্যে সবাই বুঝতে পেরেছে, ওই জন্য ওইটাতে আরো বেশি তুল দেয়নি। তো এই হচ্ছে ব্যাপার। টিনা ডিভোর্স এখনো হয়নি, সুতরাং বিয়ে থার কোনো ব্যাপার বলে আমার মনে হচ্ছে না। এবং বিয়ে থার ব্যাপার হলে ওর বাড়ির লোকের তো ঠাম্মিকে মাথায় করে রাখা উচিত, নাকি ওর বাড়ির লোক চায় না টিনা বিয়ে হয়ে যাক?
ঠাম্মি যখন এখান থেকে কৃষ্ণনগরে গেলেন, ঠাম্মির মুখটা যথেষ্ট ম্লান ছিল এবং আমার যুক্তি অনুযায়ী মনে হচ্ছে ওর ঠাম্মি ওখানে পৌঁছে গেছে, কারণ ঠাম্মির মেয়ের ছেলের বিয়ে, ঠাম্মির নাতনি নাতির বিয়ে, সেখানে ঠাম্মির ছেলের বউ যাচ্ছে, নাতনি যাচ্ছে, তো সে ঠাম্মি যাবে না তাই হয়? তো উনি চলে গেছেন, কিন্তু টিনা নিয়ে যায়নি আর কি। ঠাম্মির ওখানে যারা আছে, মানে কৃষ্ণনগরে বোধহয় কৃষ্ণনগরে মেয়েরাও গেছে, কারণ তাদেরও তো বোনের ছেলের বিয়ে, বুঝতে পারছো? আমার মনে হচ্ছে কৃষ্ণনগরের ওরা হোল ফ্যামিলি গেছে, তার সঙ্গে টিনার ঠাম্মি চলে গেছে ওখানে। টিনার মা পেছন ছাড়ে না, এইটাও আমি মানতে রাজি আছি, এই পয়েন্টটাও আমি বুঝতে রাজি আছি। আমার সংবেদনশীলতা, সহানুভূতিশীল যে মনটা, সেটা বুঝতে রাজি আছে যে সবসময় মানুষ চাইলে সবকিছু করতে পারে না। জয়েন্ট ফ্যামিলিতে যারা থাকো তারা এটা জানো, অনেক সময় উপরোধে ঢেকে গিলতে হয়। ওই যে সীমার কেসে যে সার্টিফিকেটটা, ওটা যখন টিনা তুলতে গেল, টিনা কি বললো যে আমার একা এলেও হতো, কিন্তু মা বললো চল আমি সঙ্গে যাবো বলে ওর মা কোনো জবাব দিল না, মানে বিরক্ত হলো বলে মনে হলো, হাব ভাব দেখে আমার মনে হলো। এবং টিনা মুখটা কেমন করলো, মানে প্রতি মুহূর্তে যে দেখো বাড়িতে কেউ নেই, ছেলের বউ বাপের বাড়ি, ছেলে কাজ করতে গেছে, সে একা বাড়িতে রয়েছে, একটু টুকটুক করে এদিক ওদিক ঘুরতে যায়, সবসময় প্রয়োজন নয়, এমনি মানুষের মন ফ্রেশ করতেও যায় সেটা বুঝি, কিন্তু প্রতি মুহূর্তে যদি সে যার সঙ্গে যাচ্ছে সে পছন্দ না করে, এক এক সময় ধরো ওই যে টিনা যেরকম বললো ওখানে মুখ ফুটে তো বললো যে আমার একা এলে হতো, কিন্তু মা বললো চল। সবসময় এরকম লেজুরের মতো জুড়ে থাকাটা ঠিক কি ভুল সেটা আলাদা ব্যাপার, মানে আমার ঠিক পছন্দ হচ্ছে না। এবার আমার কথাই তো সংসার চলবে না, তাদের পরিবার। এবার কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমার মতামত আমি রাখতে পারি। এবং ব্যাপারটা হচ্ছে কি যে ওই যে মোটা কাঁচের বাইরে থেকে মাতৃত্ব যেটা দেখলাম, মোটা কাঁচের বাইরে থেকে ছেলের সঙ্গে কথা বলছে, ইয়ে করছে, এটা সব বুঝি, কিন্তু মেয়ের ভবিষ্যৎটা দেখতে হবে, সেটা এতদিন এই ভদ্রমহিলা দেখেননি। ছেলের কাছে বাড়ি রয়েছে, টিনার বাবা পরকীয়া করেননি, এই জন্যই তো বলছি, এক তো ওনার বয়স চলে না, ছেলের বউ যেখানে এসে গেছে ওখানে বয়সে ওনার চলে না। দ্বিতীয় কথা, টিনা দেখিয়ে দিল কি মানে একটা বাজে ঘর নিয়েছেন, কারণ দুটো পরিবার ওনাকে মেনটেন করতে হচ্ছে, না হলে ওনার যা স্যালারি তাতে এক কামরার একটা ওয়েল ফার্নিশ ঘর উনি নিতে পারতেন। ওনাকে পরিবারের টাকা দিতে হচ্ছে, এই তো পাঁচ হাজার টাকা পুরোটা দিয়ে গেল। এখানে যদি দ্বিতীয় পার্টনার থাকতো সে ভাগ চাইতো না, তাই না? প্লাস বাড়িটা কিন্তু টিনার বাবার বা টিনার ঠাম্মির নামে আছে, সুতরাং সেখান থেকে টিনার মাকে কিন্তু তাড়ায়নি। তাহলে ছেলের নামে বাড়ি, দেখো বাড়ি টিনার নামেও আছে, দুই ভাই বোনেরই আছে, কিন্তু ওইখানে থেকে যদি টিনার দাদা বৌদি টিনার পেছনে লাগে, টিনা ওই বাড়িতে সার্ভাইভ করতে পারবে না। ওই লাটালাটি করে একটা ঘর তোর, একটা ঘর আমার, বাথরুমটা অর্ধেকটা তোর, অর্ধেকটা আমার, রান্নাঘরটা অর্ধেকটা তোর, অর্ধেকটা আমার, এরকম করে থাকা যায় না। আমার এখনো সেই ভিডিওগুলো মনে আছে যারা বলেছে ছাতে একটা ঘর তুলে টিনার থাকতে হতো, তাই কেউ করে? কারণ ওই ঘরে ওকে টিকতে দেবে কিনা তার গ্যারান্টি আছে? মানে কন্টেন্ট করার জন্য যে যা খুশি বলে দেয়, বুঝতে পারছো তো? কিন্তু যে পরিস্থিতি থাকে সে বোঝে, এই সব আমি বুঝতে রাজি আছি। টিনার মায়ের ব্যাপারটা ক্লিয়ার করি। টিনার দাদার বাড়ি আছে, বউ হয়ে গেছে, টোটো আছে, রোজগার করার সাধন আছে, সব আছে। আর টিনার কি আছে? টিনা শুধু ওই ব্লগিংটুকু আছে, কিছু টাকা পয়সা ওর জোগাড় করে রাখার দরকার। সেখানে মার্কেটে একটা তথ্য ঘুরছে যে টিনার মা নাকি টিনার থেকে নিয়ে, সব কিন্তু বৌদিবাজের ছড়ানো, কতটুকু সত্যি কতটুকু মিথ্যে আমরা জানি না, কিন্তু যাই হোক মার্কেটে যে তথ্যটা ঘুরছে যে টিনার মা টিনার থেকে টাকা নিয়ে মানে টিনার দাদাকে প্রেফার করেছে, টিনার দাদার অনেক জিনিস করে দিয়েছে বা লামসাম টাকা নিয়েছে টিনার থেকে। এইখানেই আমার আপত্তি এবং এইখানে আমার ভয়। আমি চাই টিনা ঝাড়া হাত পা হয়ে ওখানে থাকুক ঠাম্মির সঙ্গে, এবং যখন ফিরে আসবে, ও তো বললো পুজোর ছুটিতে যেরকম আসে, এইরকম ব্যাপার স্যাপার। আর টিনা বিয়ে থা ঠিক হয়েছে বলে আমার মনে হয়নি। ঠাম্মির ব্যাপারটাও আমি বুঝতে রাজি আছি যে ঠাম্মি কেন টিনার সঙ্গে গেল না, কারণ টিনা হয়তো ধামাকেদার কোনো একটা কন্টেন্ট দেবে, ব্লগাররা চায় কিউরিয়াসিটি জাগিয়ে রাখতে, যেটা ওই শু দেখো না কত রকম ন্যাকামো করে ও কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছে। একটা পুরুষকে দেখলাম, একটা কে জানি না, মেয়েদের ভিডিও দেখি না কন্টেন্ট না করতে হলে, বর্তমানে কন্টেন্ট করছি না, শোকে নিয়ে তো ওর ভিডিও দেখবো না। ঝিম্পার একটা থাম্বনেল আমাকে পাঠালো, সেখানে একটা গগলস পরা লোক সেখানে কি সব লিখেছে ঝিম্পা, মানে ওকে নিয়ে মেনলি কন্ট্রোভার্সি করছে, এবং বর্তমানে ঝিম্পা এবং সুয়ের মধ্যে একটা বোঝাপড়া হয়েছে, বুঝতে পারছো? তার মানে সু নিজে না বলে ঝিম্পাকে দিয়ে কন্ট্রোভার্সিটা মার্কেটে লঞ্চ করতে চাইছে, এটা বুঝতে পারছো? এত কাণ্ড এরা করছে কন্ট্রোভার্সির জন্য, সেখানে টিনা দর্শকদের মনে একটু কিউরিয়াসিটি থাকছে যে ঠাম্মির ব্যাপারটা কি, বুঝতে পারছো? তাহলে ওইখানে বারেলিতে গেলে ওইখানে একটা উৎসুক থাকবে, প্রচুর ভিউ হবে, এটা এইটুকু পর্যন্ত আমি মানতে পারি। কিন্তু আমার খারাপ লাগছে, ও যখন জিজ্ঞেস করলো ডিরেক্টলি টিনাকে জিজ্ঞেস করি, তুমি যখন জিজ্ঞেস করলে যে দর্শকরা তোমাদের কাছে যদি কোনো সাজেশন থাকে সেটা বলো, তারপরে তুমি পুরো চ্যাপ্টার ক্লোজ করে দিয়ে দিল্লি চলে গেলে, তাহলে দর্শকদের জিজ্ঞেস করলে কেন? তোমার কাছে জিনিস হারানোর কোনো গুরুত্ব নেই, বুঝতেই পারছি, কারণ এর চেয়ে অনেক বেশি টাকা তুমি হারিয়েছো। এক বছরে ছাব্বিশ লক্ষ টাকা, সেখানে এই মুভার্স অ্যান্ড প্যাকার্সের টাকা কি করে ওর গায়ে লাগবে? বৌদিবাজ খাড়ে খাড়ে দু লাখ ন হাজার টাকা মেরে দিয়েছে, বুঝতে পারছো তো? এই টাকাটা ওর গায়ে লাগছে না, বুঝতে পারছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে সেখানে তাহলে জিজ্ঞেস করলো কেন যে তোমরা সাজেশন দাও? দর্শকরা যদি কিছু সাজেশন দেয়, ও দিল্লিতে বসে কি সেটা অ্যাভেল করতে পারবে? তাহলে আমাদের আপডেট দিক সেটা, যে হ্যাঁ তোমরা সাজেশন দিয়েছো আমি জানি, কিন্তু আমার মুভার্স অ্যান্ড প্যাকার্সের অফিসটা দিল্লিতে, সুতরাং আমি দিল্লিতে পৌঁছে যাই, তারপর তোমাদের কথাগুলো একটু ভেবে দেখবো। বা বন্ধুরা আমি আর অত ঝামেলায় যেতে চাইছি না, আমার জীবনে তো বহু লস হয়েছে, এটা তার মধ্যে একটা। তুমি যখন দর্শকদের বললে যে তোমরা সাজেশন দাও, তখন তার পরের দিন একটু উল্লেখ করতে হতো, তাহলে তুমি কেন বললে যে তোমরা সাজেশন দাও? তুমি যদি ওই অবধি বলে চুপ করে যেতে যে হ্যাঁ কি তারা আর ফোন তুলছে না, আমরা ধরে নিলাম যে ওইটাই লেটেস্ট আপডেট, তারা আর ফোন তুলছে না এবং তুমি আর ঝামেলায় যেতে চাইছো না, কারণ এত তোমার হারিয়েছে, এক বছরে যে ছাব্বিশ লক্ষ টাকা নষ্ট যা নষ্ট হয়েছে, সে এই টাকাটা তার গায়ে লাগবে না, সে তার জীবনে নতুন অধ্যায় শুরু করতে চলেছে, আমরা বুঝে নিতাম। কিন্তু ওই একটি লাইনের জন্য আমার মনে হচ্ছে টিনার আপডেট দেওয়া উচিত ছিল। এই এই প্রশ্নটা আমি টিনার কাছে রাখতে চাই। এরপর ফিরে আসি সীমার কথা। সীমা সেই একই জায়গায় গোত্তা খাচ্ছে। সীমা কি বললো, আমি ওদের ভালোবেসে একটু ক্লোজ হয়ে গেছিলাম, তা তো নয়। ব্যাপারটা হচ্ছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে রেখেছিল, সুতরাং কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে তুমি কিছু কাজ করে দেখাবে তবেই তো তোমাকে রাখবে, তোমাকে ওই বাড়িতে যেতে দেবে। সুতরাং ভালোবাসা কিছু নয়, তুমি তোমার বিজনেসের জন্য সীমা ছাড়িয়ে গেছিলে, ঠিক আছে? তো এই একটা ব্যাপার। দু নম্বর কথা হচ্ছে সেই একই জায়গায় ফিরে এলে, টিনার মাকে সেই পরকীয়ার সঙ্গে লাগিয়ে দিলে। তারপরে ঠাম্মি জিনিসগুলো ঘরের মধ্যে ঢুকিয়ে নিয়েছে, এইরকম একটা অপশন। ঠাম্মি যদি জিনিসগুলো ওখানে রিসিভ করে নেয় তাহলে তো কোনো ঝামেলাই হয় না। টিনা বলেই দিতে পারে যে হ্যাঁ রিসিভ হয়ে গেছে, তাহলে তো কোনো ঝামেলাই হয় না, দর্শকদের কোনো গ্রিভেন্সই থাকে না। তাছাড়া ঠাম্মি যদি জিনিসগুলো ঘরের মধ্যে ঢুকিয়ে নেয় আমরা দেখতে পাবো না? ও দিল্লি ব্লগ দিলেই তো আমরা সেগুলো দেখতে পাবো।
তো এই একটা ব্যাপার। আর আরেকটা ব্যাপার হচ্ছে, হ্যাঁ যেটা বলতে গিয়ে ভুলে যাচ্ছিলাম, সীমা বলছে জিনিসপত্র তুমি নিয়ে গেলে রিকভার করে মনে হলো না, সেই একই কথা। চাইনি ছেলেটা মায়ের কাছে আসুক, চাইনি সংসারটা জুড়ুক, অথচ সেই একই মিথ্যাতে কিন্তু লেগে আছে। ছেলেটাকে ওই ঠান্ডায় তুমি নিয়ে চলে এলে, তোমার মনে হলো না ছেলেটা মেঝে শোবে? কেন মনে হবে? বাড়িতে সোমালি দেওয়ার খাট ছিল, তুমি তো ওই বাড়িতে গেছিলে সীমা, তুমি জানো না ওই বাড়িতে যে সোমালি দেওয়ার খাট ছিল ওই বাড়িতে? দ্বিতীয় কথা হচ্ছে ওই কি আর একটা, হ্যাঁ ওর বাবার একটা চৌকি ছিল যেটা আলটিমেটলি ওরা আনলো ওখানে, শুধু একটা দিন কন্ট্রোভার্সি দেওয়ার জন্য নিজের ছেলেরও পরোয়া করেনি, মেঝেতে শুয়েছিল। দ্বিতীয় কথা, আপুদের দেয়া খাট আসছে তোমার হাত দিয়েই তো এসছে, তোমার কাছে তো সব খবর ছিল, কারণ ওয়াইডি দাদাভাই সব বলে দিয়েছিলেন। দ্বিতীয় কথা, সীমাকে আর একটা প্রশ্ন করার আছে, সেটা হচ্ছে যে ওই বাড়িতে আরেকটি মা তিন বছরের শিশু পুত্রী ছেড়ে দিয়েছিল, তাদের তুমি অত ভালো ভাবলে কি করে? বুঝতে পারোনি যারা নিজের মেয়ের হয় না তারা বাইরের লোকের হবে? মেন তো বিজনেসের ইন্টারেস্ট, তাদেরও বিজনেসের ইন্টারেস্ট, তোমারও বিজনেসের ইন্টারেস্ট। তবে সীমার দিক থেকে একটা কথা বলা যায়, সীমা যে এইভাবে ল্যাংটা খাবে ও বুঝতে পারেনি। কারণ সীমা ভেবেছিল কি, কন্টেন্টগুলো আমার মনে আছে, বলছে আমি ভাইয়ের বিয়ে দেবো, ভিডিও করবো, টুকটুক করে ভিডিও ছাড়বো, রোজগার করবো, মানে পুরোটাই ওর আয়ত্তে থাকবে, ওর যে পরিণতিটা এইভাবে হবে সেটা কিন্তু ও বুঝতে পারেনি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যারা নিজের পরিবারের লোকের হয় না তারা তোমার কি করে হবে, তুমি এটা বুঝতে পারোনি? দ্বিতীয় কথা, এখনো কি বলছো যে ওরা যে বাজে এটা বুঝতে টিনার পাঁচ বছর লেগে গেল। টিনা তো আজও বলছে না ওরা বাজে, ওর সঙ্গে যা যা করেছে তাই তাই বলেছে। আর বাজে বুঝতে পাঁচ বছর তো লাগেনি, ও তো পাঁচ বছর সব সহ্য করেও ছিল। মেয়েরা তো সহ্য করেই থাকে, প্রথম দিন থেকে সহ্য করেই তো সংসার করছিল। আজকে ওর বর যখন তোমাকে থ্রু দিয়ে জিনিসগুলো বেচাচ্ছে, ব্যাপারটা কি হচ্ছে যে ব্লগার নিজের মুখে না বলে কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিয়ে বলাচ্ছে, এটাই তো। এই এই তো মন্দিরার ক্ষেত্রেও তাই দেখলাম, সুকে রেখেছিল, তাই না? আজকে তো ঝিম্পার ওই থাম্বনেলটা দেখে আমার এখনো তাই মনে হচ্ছে যে সু কন্ট্রোভার্সি দিতে চাইছে ঝিম্পার থ্রু দিয়ে। ঝিম্পার কন্টেন্ট কি কন্টেন্ট হলো, প্লাস মার্কেটে একটা কন্ট্রোভার্সি ছড়ালো, বুঝতে পারছো? তো ব্যাপারটা হচ্ছে যে খারাপ, ওরা যে খারাপ সেটা টিনা তো লাস্টে বলেনি। ওর সঙ্গে যে ওই পাঁচ বছরের উপাখ্যানও কোনোদিন তো বলতে আসেনি। ওর সঙ্গে যে ঘটনাটা লাস্ট দুদিনে হয়েছিল সেই ঘটনাটা বলেছে। সেলফ ডিফেন্সে সেটা তো বলা উচিত। ওর বর যেমন বলে যে আমার বউ পরকিয়া করেছে, পরকিয়া মানে ওই চ্যাট করেছে, আমি বলবো না, আমার এটা বলার দরকার, তেমনি টিনারও ওটা বলার দরকার ছিল, টিনা ওটা অব্দি বলেছে। তো ব্যাপারটা হচ্ছে বোধোদয়টা এখন হয়তো লাভ নেই। এই যে শুভ বলে না, আমি স্বীকার করেছি, আমি ভুল করেছি, স্বীকার করেছি, কত বড় মহান, মদ খেকো মহান। ও স্বীকার করাতে কার কি এসে যায়, ঘন্টা ফরক পড়তা হয়। নমন শর্মা বলেন না, ঘন্টা ফরক পড়তা হয়, ঘটনা তাই। স্বীকার করলি না করলি কি এসে যায় রে, যা ক্ষতিটা করা তুই তো করেই দিয়েছিস। আজকে ওই ইয়ে কণিকা যেটা বলছে যে ওর চ্যানেলের ক্ষতি হয়েছে, তো স্বীকার করাতেই চ্যানেলটা রিকভারি হয়ে গেছে। আজকে টিনার যে মেন্টাল হ্যারাসমেন্টটা তখন হয়েছে, কিভাবে কন্টেন্ট করতো সীমা, আজকে সীমা যে বোধোদয় হয়েছে পুরো শুরুর দিকে বলছে, তাও পুরো ভিডিওটাই নয়, কারণ সীমা পুরো ভিডিওটা টিনাকে ভালো বলতেও পারবে না, কারণ ওর দর্শক যে দর্শক কুলটা সেটা তৈরি হয়ে গেছে, টিনাকে গামলা টেপি এই সমস্ত বলবে, তারা ওইটা শুনে মজা পাবে, বুঝতে পারছো? টিনা বল, সীমা এখন দর্শকদের দোষ দিচ্ছে যে আমি নিজে বুঝতে পারিনি, তোমরা আমাকে বলোনি কেন। ব্যাপারটা হচ্ছে সেইরকম দর্শকই তো ওখানে গেছে যারা তোমার এই কথাগুলো এনজয় করে।
বুঝতে পারছো? দু চারজন দর্শক বলেওছে হয়তো। এই তো সেদিন ওই গীতাদি, গীতাদি তো বলছিল সীমা তুমি খিস্তি দিচ্ছ কেন, খিস্তি আমি পছন্দ করি না। তখন তুমি কি বললে, না গীতাদি আজকে আমি শুনবো না। তুমি একটা টাইমে তো লাগাম ছাড়া ছিলে না, আর তোমার এটাও বোঝা উচিত ছিল ওদের সঙ্গে তুমি ক্লোজলি মিশেছো, ওদের কথা শুনে বুঝতে পারোনি, তাই হয় ওদের কথা শুনে তুমি বুঝতে পারোনি। তুমি ওদের কাছে ওদের বাড়িতে গিয়ে পঞ্চাশ কে পূর্ণ হওয়ার কেক কাটলে নিজের পরিবারের সঙ্গে না কেটে। আমার ওটা তখন অটপটা লেগেছে যে তোমার মেয়ে রয়েছে, তোমার ছেলে রয়েছে, হাজব্যান্ড রয়েছে, তোমার পঞ্চাশ কে পূর্ণ হলো, ওদেরকে সঙ্গে না কেটে তুমি তো তোমার ব্যবসার যারা পার্টনার, ভাই ফাই বাদ দাও, বিজনেস পার্টনার যারা, তাদের বাড়িতে গিয়ে কেক কাটলে। ওরা সে দামটা দিল না, ওরা দেয় কখনো দাম দিয়েছে এর আগে? তুমিও তো আমাদের অনেক কথা বললে, অনেক কথা বলেছো, তাতে বুঝতে পারা যায়নি কি যে ওরা মানুষগুলো কেমন। আমাদের সামনে তুমি ওদের মহান বানাতে আহ প্রচেষ্ট ছিলে, তারপরে অনেক কথা মিথ্যে কথা বলেছে, এটাও স্বীকার করলো সেদিন। তো যাই হোক, এখন আর বলে তো লাভ নেই, যা ক্ষতি হবার হয়ে গেছে। আর টিনা এই জন্যে কেস তুলে নেয়নি যে টিনা বুঝতে পেরেছে যে তোমাকে ওরা পছন্দ করছে না, মার্কেটে ওই ঘটনাটাই নেই, যার জন্য কেস তুলে নিয়েছে, ব্যাপারটা তা নয়। টিনা কেস তুলে নিয়েছে ঝাড়া হাত পা হবে বলে। তোমার কেসটা ওর কাছে যতটা গুরুত্বপূর্ণ, স্বামীর এগেনস্টে কেসটাও ওর কাছে ততটুকুই গুরুত্বপূর্ণ। ও এখন কোর্ট কাছারি এই সমস্ত কিছুর মধ্যে নেই, কারণ ও জাস্টিস পাবে না, প্লাস ওর কাছে পয়সা নেই। এখন যেটুকু পয়সা আছে ও নিজের জন্য খরচা করতে চায়, কোর্ট কাছারি পেছনে দেবে না, কি হবে? প্লাস ও তো বললোই যে দিল্লি থেকে আসাটা সম্ভব নয়, বারবার বারবার আসা মানে সীমা বলছে যে আমার এই মোড় থেকে ও মোড় যেতে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তো ব্যাপারটা, আর দিল্লি থেকে এক একবার রাজধানীর ভাড়া বলো তো, তার মধ্যে ওর যে প্রমোশনের কাজ ডেট থাকে তার মধ্যে কাজ দিতে হয়। এই তো আজকে হাসনাবাদে বসেছিল বলে একটা পিজার ইয়ে করতে পারেনি, দিল্লিতে গিয়েই কাজটা করবে। তবে একটা ইয়ে যে ওর মা ওখানে দীর্ঘস্থায়ী না হোক। তোমাদের হয়তো মনে হবে যে আমি কেমন মানুষ, মা মেয়ে সম্বন্ধে বলছি, কিন্তু টিনা সম্বন্ধে আমার ভয় লাগে। ঝাড়া হাত পা হয়ে মেয়েটা শুধু নিজের জন্য খরচা করুক এটাই চাই, কারণ দেখো দু চার মাস ও পরিবারের থেকে দূর ছিল, নিজের জন্য একটু গুছাতে পেরেছে, আবার পরিবার গিয়ে ঘাড়ে বসলে আবার সেই একই জিনিস হবে। কারণ টিনার মার বদনাম যেটা, সেটা টাকা খেঁচা যেটা, সেটা তো দিল্লি থেকেও করতে পারবে। এই তোর ভাইকে দশ হাজার টাকা পাঠিয়ে দে, এই তোর বৌদির কানে একটা দুল করবে, দে না, তোর কাছে এত টাকা আছে তো দে না, পঞ্চাশ হাজার টাকা দে না। এই জিনিসটা যদি সে মা করতে থাকে তো কি করবে বলো? এবার কিছু ক্ষেত্রে মানুষের হাতের বাইরে থাকে সিচুয়েশন। মা ভালোবাসা তো রয়েছে, আপদে বিপদে একটি প্রাণী আছে, কিন্তু আপদে বিপদে এই তো টিনার বাবা তো পাতলি গলি দিয়ে পেরিয়ে গেলেন, উনি পরকীয়া করেনি সেসব তো জানি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যদি মান অভিমান স্ত্রীর সঙ্গে হয়, বাড়িতে এসে হোম মেকার্স কুকবুক যেরকম বলেছে, বাড়িতে এসে ঝগড়াঝাটি করুক, মানে প্রচন্ডভাবে বকাবকি করুক যে আমার বাড়ি এটা, আমার কথায় চলবে, এইভাবে অ্যালুফ হয়ে বসে রইলো, টিনা চলে যাচ্ছে এক বছরের জন্য, দেখতে এলো না। তাহলে এখানে দেখো আজকে কোর্ট কেস বলো, আজকে রিকভারি বলো, আজকে তোমার মাল পাঠানো বলো, থাকার মধ্যে টিকটিক করে মা। সুতরাং ওর মা যদি কোনো বায়না ধরে যে আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চল, ওই তো বললো সীমার বিরুদ্ধে ওই যে সীমা কেসের যে সার্টিফিকেটটা, টিনা বললো না আমি একা গেলেই হয়ে যেত, কিন্তু মা বলছে আমি সঙ্গে যাবো। কিছু কিছু জায়গায় উপরোধে ডেকে গেলা, কিছু করার নেই, এটাও বুঝতে রাজি আছি। কিন্তু টিনার কাছ থেকে এই প্রশ্নটার জবাব চাই যে ও দর্শকদের যখন বললো যে তোমরা সাজেশন দাও, তারপর পুরো এই চ্যাপ্টারটা ক্লোজ করে দিয়ে জীবনের নতুন অধ্যায় খুলতেও চলে গেল। ওই লাইনটাও তাহলে কেন বললো? আর যদি ওই লাইনটা এই পারপাসে বলে যে মুভার্স অ্যান্ড প্যাকার্সের অফিস বলো যা বলো সব দিল্লিতে আছে, ওখান থেকেও বুক করেছে বা অনলাইনেও বুক করেছে, সুতরাং দর্শকরা কোনো সাজেশন দিলে ও দিল্লিতে বসেও সেটা সেটাতে মানে কনসেন্ট্রেট করতে পারবে, অ্যাভেল করতে পারবে, তো সেটাও কি ক্লিয়ার করুক যে দেখো একবার এসে বলুক দেখো আমি জীবনে তো অনেক হারিয়েছি, এটাও না হলে হারালাম, আর তোমাদের জিজ্ঞেস করেছি তোমরা যা সাজেশন দিয়েছো অনলাইন যেগুলো ফোন টোন করার যেগুলো সেগুলো আমি চেষ্টা করবো, কিন্তু এই ফিজিক্যাল গিয়ে হামলা টামলাগুলো আমার দ্বারা হবে না, কিছু অন্তত বলুক এসে। কারণ ওই যে মেয়েটি, ওই মেয়েটির কথা আমার খালি মনে হচ্ছে, ও আজকে আমাকে এসে বলছে দি ও আমাদের তাহলে জিজ্ঞেস করলো কেন, এবার এর জবাব আমি কি দেবো বলো, সত্যিই তো। তো এই কথাগুলোই আমি জানতে চাই টিনার থেকে। আর সীমাকে বলি যে ভাবিয়া করিও কাজ, করিও ভাবিও না, তাই না? ওই বাড়িতে ঢুকেছো যারা নিজের মেয়ের পরোয়া করে না, নিজের ছেলের বউকে এইভাবে বেচাচ্ছে, তারা তোমাকে ঝেড়ে ফেলে দিতে এক মিনিট নেবে না, এটা বুঝতে পারোনি? তো যাই হোক, এই ভিডিওটা এখানেই, তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। See you in the next video. এখন অনেক রাত।